বাঙালিদের চাকরির পোস্টিং হচ্ছে কোডারমা, গিরিডি, মেজিয়া, রঘুনাথপুর, আর ভালো ভালো পোস্টিং কলকাতা হেডকোয়ার্টার এবং দুর্গাপুর, সেখানে সব বিহারি ইউপির লোকজন, বিহারের লোকজন। নতুন চাকরি হচ্ছে, 22 জন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়েছে, একজন বাঙালি। বাঙালিরা আবার প্রথমে লিখে রেখেছে, যেন দেখেই মনে হয় এই তো বাঙালি নিয়েছে। 22 জনে একজন বাঙালি, বাঙালির নামটা এক নম্বরে লেখা। সিভিলে একই জিনিস, একজন বাঙালি, বাঙালির নামটা প্রথমে লেখা, মানে দেখ প্রথমেই দেখে দিচ্ছে, দেখো বাঙালি নিয়েছে, কিন্তু 22 জনে একজন। DVC র মালিককে 1/3 হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, 1/3 ঝাড়খণ্ড গভর্নমেন্ট, 1/3 বাংলার গভর্নমেন্ট। কোথায় আমাদের রিপ্রেজেন্টেশন? কোথায়? ঝাড়খণ্ড পাচ্ছে না হয়তো, সব বিহার পাচ্ছে। আগের চেয়ারম্যান বিহারের লোক ছিল, সে নিজের রাজ্য নিজের গোত্র দেখে ভুড়ি ভুড়ি লোক ঢুকিয়েছে। একদম ঠিক, ভূমিয়া ঢুকিয়েছে, ভূমিয়ার ঢুকিয়েছে। এখন যিনি চেয়ারম্যান হয়েছেন তিনি বাংলার ক্যাডারে আইএএস সুরেশ কুমার। তার কাছে অনুরোধ, সারা জীবন বাংলায় চাকরি করেছেন, বাঙালিদের বঞ্চনা করবেন না। বাঙালিদের প্রমোশন বাইপাস করে বিহারের লোকজন বড় বড় পোস্টে চলে যাচ্ছে, ভালো ভালো জায়গায় পোস্টিং পাচ্ছে, হেডকোয়ার্টারে পোস্টিং পাচ্ছে। নতুন চাকরিতে বাঙালিদের নেওয়া হচ্ছে না। ভেতরে গেলে দেখবেন এক বর্ণ বাংলা নেই, ভেতরে গেলে দেখবেন এক বর্ণ বাংলাও নেই। ড্রেজিং করে না, বন্যার শিকার হয় বাঙালি, সব কিছুতেই। আমাদের রাজ্যে আমাদের ইঞ্জিনিয়াররা ভালো পোস্টিং পাচ্ছে না, প্রমোশন হচ্ছে না। আমাদের অফিসাররা ভালো পোস্টিং পাচ্ছে না, প্রমোশন হচ্ছে না। বাংলা ভাষা কোথাও ব্যবহার করা হয় না। নতুন চাকরিতে 22 জন ইঞ্জিনিয়ার নেওয়া হলে একজন বাঙালি নেওয়া হচ্ছে। এটা কতদিন চলতে পারে? বাঙালি অফিসারদের স্বার্থে, বাঙালি ইঞ্জিনিয়ারদের স্বার্থে, বাঙালি কর্মচারীদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। এই চার ডিপার্টমেন্টে বিভিন্ন পদে বাঙালি চাই। ফিনান্স মূল জায়গা, সেই জায়গায় বিভিন্ন পদে বাঙালি চাই। সদর দপ্তরে বেশিরভাগ পোস্টিংয়ে বাঙালি চাই। প্ল্যানগুলোতে চিফ ইঞ্জিনিয়ার বাঙালি চাই। DVC একজন বাঙালি কোম্পানি হিসেবে প্রায় চিনত, আর এখন কি বাঙালি শূন্য কোম্পানি, বাঙালি বিদেশি হয়ে গেছে। প্ল্যান করে করা হচ্ছে। মেয়েদের নাম ফলকগুলো যদি বাঙালি চাকরিও করে, কারণ নাম ফলক বাংলা নেই, শুধু হিন্দি, শুধু হিন্দি, শুধু হিন্দি। এর বিরুদ্ধে বাংলা পক্ষ লড়ছে। আমরা ভেতরে ডেপুটেশন দেব। বাঙালি তিনটে চারটে দাবি পরিষ্কার। নতুন নিয়োগে বাঙালিদের নিয়োগ করতে হবে, বাঙালিদের প্রমোশন বাইপাস করে অন্য কাউকে বিহারের থেকে বিহারের লোকজনকে প্রমোশন দেওয়া যাবে না। বাঙালিদের পোস্টিং সদর দপ্তর সব ভালো ভালো জায়গায় করতে হবে, শুধুমাত্র দূরে ঠেলে রাখবো এটা করলে চলবে না। HR department, finance department এগুলোতে বাঙালি ভরাতে হবে। এবং আমরা দামোদর ভ্যালি কর্পোরেশনের মানে DVC র ব্যারেজ গেছিলাম, পুরো মজে গেছে, পুরো পানায় ভর্তি।
ভেঙে গেছে।
জোর ঝাড়খণ্ডে বৃষ্টি হবে আর ডুবে যাবে বাংলা। ড্রেজিং করে না, ড্রেজিং করে না কেন? কেন? এই সমস্ত দাবি নিয়ে বাংলা পক্ষ আজকে দেখতেই পাচ্ছেন কোথায় আছি, DVC র সদর দপ্তর, এই দামোদর ভ্যালি কর্পোরেশন, বাংলা লেখা হয়েছে, বহুদিনের অফিস বলে। নতুন করে ফলক লাগালে বাংলা আউট করে দেবে, গ্যারান্টি। নতুন করে ফলক লাগালে বাংলা আউট করে দেবে। তাই সবাই বাঙালি ইঞ্জিনিয়ারদের বলছি, বাঙালি তোমার ভয় নাই, আমরা রাজপথ ছাড়ি নাই। বাঙালি ইঞ্জিনিয়ারদের স্বার্থে, বাঙালি অফিসারদের স্বার্থে, বাঙালি কর্মচারীদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে।
জয় বাংলা, জয় বাংলা। দামোদর ভ্যালি কর্পোরেশন কোনো কেন্দ্রীয় সরকারি সংস্থা নয়। আমি এই পুরো ভাষণটা বাংলায় একটা করে বাক্য বলবো এবং বাংলায় দখলদাররা যাতে বুঝতে পারে তারপরে আরেকটা করে বাক্য বলবো, স্পষ্ট যাতে বার্তা যায়, যে বার্তা যাদের পৌঁছানোর জন্য।
একদম।
দামোদর ভ্যালি কর্পোরেশন কোনো কেন্দ্রীয় সরকারি সংস্থা নয়। दामोदर वैली कॉरपोरेशन तुम्हारा बाप मोदी का सेंट्रल गवर्नमेंट का कोई कंपनी नहीं है।
জয় বাংলা।
ওটার তর্জমা হচ্ছে এইটা। ঝাড়খণ্ড সরকার এক তৃতীয়াংশ মালিক, পশ্চিমবঙ্গ সরকার এক তৃতীয়াংশ মালিক এবং কেন্দ্রীয় সরকার এক তৃতীয়াংশ মালিক, অর্থাৎ কেন্দ্রীয় সরকার মাইনরিটি স্টেক হোল্ডার। বোঝা গেল? Minority stake holder 33%। এই दामोदर वैली कॉरपोरेशन का झारखंड सरकार 33% मालिक है, बांग्ला सरकार 33% मालिक है, तुम्हारा प्यारा मोदी का सरकार 33% मालिक है और तुम्हारा देश बिहार का सरकार 1% का भी मालिक नहीं है।
একদম।
1% का भी मालिक नहीं है। এটাও বোঝা দরকার। এইটা আদিবাসী রাজ্য ঝাড়খণ্ড আর মাছ ভাতের রাজ্য বাংলার সংখ্যাগরিষ্ঠ মালিকানা। ये आदिवासी राज्य झारखंड और माछ भात का राज्य बांग्ला का সংখ্যাগরিষ্ঠ মালিকানা है। এটা লিট্টি চোখা का মালিকানা নেই है।
জয় বাংলা।
খুব স্পষ্ট।
এই দামোদর ভ্যালি কর্পোরেশন আপনি যদি তাকিয়ে দেখেন, যেটা আমাকে এক্ষুনি পয়েন্ট আউট করা হলো, খুব ইন্টারেস্টিং কথা, ইংরেজিতে লেখা আছে দামোদর ভ্যালি কর্পোরেশন, বাংলায় লেখা আছে দামোদর ভ্যালি কর্পোরেশন, কিন্তু হিন্দিতে ভ্যালি লেখা নেই। কারণ ইংরেজিতে লেখা থাকলে এই অকাল কুষ্মাণ্ডগুলো বুঝতে পারবে না।
একদম।
देखिए, इंग्रजी में दामोदर वैली कॉरपोरेशन है, बांग्ला में भी दामोदर वैली कॉरपोरेशन है, किंतु এই बिहार का भाषा में दामोदर वैली कॉरपोरेशन नहीं है, वैली लिखा नहीं है, क्योंकि ওইটা जो पढ़ेगा उसको इंग्रजी नहीं आता। বোঝা গেল? এবার বাংলাতেই বলি, ফ্লো নষ্ট হয়ে যাচ্ছে। প্রথম এইখানে এর আগে যে হেড ছিল একজন বাঙালি বিদ্বেষী ভূমিহার, সে ভূমিহার হলে আমাদের কোনো ভূমিহারের সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু যে ভূমিহার বাঙালি বিদ্বেষী এবং স্বজাতিকে পোষণ করে বাংলার মাটিতে বাঙালির রাজস্বে, তাকে নিয়ে অবশ্যই আমাদের সমস্যা আছে, তাকে নিয়ে অবশ্যই আমাদের সমস্যা আছে। সেই যে বহিরাগত, সেই বহিরাগত কিন্তু তারপরে রিলে রেসে দিয়ে গেল আরেক কুমারকে। এই কুমার আমরা ভেবেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল ক্যাডার সারা জীবন পশ্চিমবঙ্গের টাকায় খেয়েছিস, বাঙালির টাকায় খেয়েছিস, বোধহয় বিন্দু মাত্র একটু সহমর্মিতা, এদের থেকেই তো খাই, এদের থেকেই তো পড়ি, এদের থেকেই তো পেট মোটা করি, যেরকম অনেকে মনে করে না যে এতদিন ধরে আছে, কিন্তু এখনো আমরা দেখছি কুমার ঠিক কুমারগিরি করছে, কুমার ঠিক কুমারগিরি করছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের যে 22টি পদ, একটা বাঙালি, 5%-এর কম, আর কুমারে ভর্তি, কুমারে ভর্তি। যারা নিজের রাজ্যে একটা ব্রিজ ঠিক রাখতে পারে না, তারা দামোদর ভ্যালি কর্পোরেশন ভরিয়ে দিচ্ছে। ঠিক আছে, স্বপ্ন দেখেছিলেন মেঘনাদ সাহা, যে একটা মেঘনাদ সাহা হেডকোয়ার্টার করে দাও, তারপরে যেন একদিন যাতে আজ থেকে 5 বছর পর জিজ্ঞেস করবে, বাঙালিরা জানবেই না অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড বলে কিছু ছিল।
ঠিক আছে, তো জিনিসটাই নেই আর। তার মধ্যে চারখানা দিল কোথায়? ইউপিতে। এই ঘাঁটিদের, এই ঘাঁটি যেগুলো, এই ঘাঁটিগুলোর কাছে ঘাঁটি গেছে গিয়ে, ঠিক আছে, ঘাঁটিগুলো ঘাঁটিদের কাছে দিয়ে গেছে, ভ্যালির কাছে দেয়নি, উপত্যকার কাছে দেয়নি। এবং এর প্রাথমিক স্টেপ হিসেবে বিজেপির একটা সেন্ট্রাল মিনিস্টার কদিন আগে এখানে এসেছিল। बीजेपी का सेंट्रल मिनिस्टर आया था। কুমার, যত কুমার হ্যায় সব কুমারের মনে খুব আনন্দ হুয়া থা যে আমাদের লোক এসে গেছে এখানে। ঠিক আছে, ইউপি বিহারের প্রতিটি অনৈতিকভাবে ঢোকা এখানকার লোক, এখানে মূলত বিহার, এখানে ইউপিটা কম, ঠিক আছে, কারণ এটা ঠিক ওই অর্থে অল ইন্ডিয়া না, ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ, সেটাও বিহার খেয়ে নিচ্ছে, কারণ ঝাড়খণ্ড রাজ্যটা খেয়েছে ওরা, পশ্চিমবঙ্গ রাজ্যটা খেয়েছে, তাহলে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ মিলে যে DVC সেটা কেন খাবে না?
বিহার, বিহার, ঝাড়খণ্ড।
স্বাভাবিক ব্যাপার, তাই না? এবং তারা এর প্রাথমিকভাবে কি করেছে, তিনটে কোম্পানিতে ভাগ করতে চায়। আমি হলফ করে বলছি, এই তিনটে কোম্পানির সবকটার হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে থাকবে না। এই মুহূর্তে কিন্তু এই তিনটে কোম্পানি যা যা নিয়ে প্রপোজড, তার কিন্তু টোটালটা পশ্চিমবঙ্গে হেডকোয়ার্টার এক। কিন্তু এর আগে থেকেই এবং এই প্ল্যানটা হওয়ার পর থেকে আরো দ্রুতগতিতে বাঙালি ইঞ্জিনিয়ারদের, অর্থাৎ এইসব যে এদের যেসব মিটিং ফিটিং হবে, যেখানে ফিটিং টিটিং হবে, সেটিং টেটিং হবে, যেখানে যেন কোনো বাঙালি না থাকে, তাই জন্য উচ্চ পদে বাঙালিদের বাইরে ট্রান্সফার করা হচ্ছে এবং উচ্চ পদে যাতে বাঙালি না পৌঁছয় তার জন্য বাঙালিদের প্রমোশন দেওয়া হচ্ছে না। গেমটা ভেবে দেখো, উচ্চ পদে যে আছে সে বাংলা থেকে বাইরে পোস্টিং পাবে, আর প্রমোশন যখন হবে যাতে উচ্চ পদে না পৌঁছতে পারে, মানে ওপর খালি আর কেউ ওপর অব্দি পৌঁছতে পারবে না। এবার কোটার বা অন্য জায়গায় যখন বিহার ঝাড়খণ্ড ফাড়খণ্ডে দিয়ে দেবে, বাঙালি ইঞ্জিনিয়ার ঘিরে রয়েছে, কি হবার কথা ছিল? ওই ঘাঁটির লোকেরা যদি আমাদের এখানে আসে তাহলে তো মেজিয়াতে বা দুর্গাপুরে।